বাদাম, নারকোল এগুলো তো আমরা সবসময়ই খাই। এইভাবে আজকে বানানোর recipe টা আপনাদের কেমন লাগলো প্রথমেই জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন। আর যারা একবার সাবস্ক্রাইব করে নিয়েছেন, এই অল বটন বা সাবস্ক্রাইব বটনে কিন্তু আর প্রেস করতে হবে না। সাবস্ক্রাইব করতে তো কোনো টাকা পয়সা কিছুই লাগে না, কাজেই একবারই করতে হয়। বারবার করলে কিন্তু আনসাবস্ক্রাইব হয়ে যায়। তো আনসাবস্ক্রাইব হয়ে গেলে কিন্তু কোনো ভিডিও দিলে আপনারা এটার লিঙ্কটা পাবেন না। কাজেই আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন ওই সাবস্ক্রাইব বটনটা একবারই করবেন, দ্বিতীয়বার কোনো চ্যানেলেই করবেন না। এটা একবারই করতে হয়। আমরা যেমন লাইটটা সুইচ অন করলে একবারই অন করি, সেরকমই ব্যাপারটা। অফ করলে কিন্তু অফ হয়ে যাবে। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, যারা দেখছেন করেননি তারা করুন, আমাকে উৎসাহ দিন। আপনারা তো কমেন্ট করেন না, কমেন্ট করুন, ভালো লাগছে কি মন্দ লাগছে তো বুঝতে পারলে ভালো হয়। আশা করব যে এই কথাগুলো বলার পর একটু কমেন্ট পাবো আমি।
Welcome back to my channel. আজকে আমি দেখাচ্ছি আমাদের যে চিনে বাদাম আর নারকোল দিয়ে এটাকে আমি একটু হয় শিলনোড়ায় নাহলে মিক্সিতে বেটে নেব, দুটোতেই করা যাবে। ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে এটাকে ভালো করে ধুয়ে এটাকে আমি মিক্সিতে পেস্ট করেছি। আমার মিক্সিটাতে খুব একটা ভালো হয়নি, তাও ভালো করে করলে একদম মিহি করে পেস্ট করা যাবে। তারপরে কড়াইতে একটু ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গরম হয়ে গেছে, মোটামুটি গরম হতে হবে না খুব একটা। তারপরে আমি এই পেস্টটা দিয়ে দিয়েছি এটার মধ্যে। দেওয়ার পর এটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করছি, করে করে এটাকে আমার যতটা পারবো শুকিয়ে নিতে হবে। আমরা যেভাবে চেষ্টা করব নারকোলের নাড়ুর মতন দেখি হয় কি না। খুব একটা শুকানো যায়নি, কেন বুঝতে পারলাম না, জল দিয়ে বাটার জন্য হয়তো বা শুকনো করে বাটলে এটা হবে। তো এটাকে ভালো করে কষিয়ে যতক্ষণ না কড়াই থেকে উঠে আসছে ততটা সময় কিন্তু এটাকে কষাতে হবে।
সুজিটাকে আমি গরম জলে ভিজিয়ে রেখেছি। এখন এটার মধ্যে ময়দা দিয়ে আমি এটাকে পাটিসাপটা বানাবো।
এখানে আমি সুজিটাকে গরম জলে একটু ভিজিয়ে রেখেছি। চট করে যদি কিছু সুজিকে ফোলাতে হয়, ফুটন্ত জলের মধ্যে একটা বাটির মধ্যে একটু বেশি করে জল দিয়ে দিলেই এটা পর্যাপ্ত পরিমাণে ফুলে যায় ওঠে।
কালকে যে পুরটা বানিয়ে রেখেছিলাম আজকে ওটা দিয়ে পাটিসাপটা বানাবো। গরম গরমটার মধ্যে আমি এখন ময়দা মিশিয়ে আমি এটাকে ব্যাটারটা বানাবো।
সঙ্গে সঙ্গে যদি সুজি ভিজিয়ে কিছু করতে হয় তাহলে এরকম ফুটন্ত দুধ বা ফুটন্ত জলে এটাকে ভিজিয়ে রাখবো।
তেল দিয়ে এটাকে ব্রাশ করে নিলাম।
আমি এই পুরটা দিয়ে বানাচ্ছি পাটিসাপটা। তারপর ময়দা দিয়ে এটাকে মেখে নিয়েছি। যেভাবে আমরা পাটিসাপটার গোলা করি সেইভাবে গোলাটা বানিয়ে নিয়েছি। এখন ফ্রাই প্যানে আমি খানিকটা তেল লাগিয়েছি, ঘিও লাগানো যাবে। লাগিয়ে ফ্রাই প্যানের মধ্যে আমি ব্যাটারটা দেব। দিয়ে অনেকে করে হাতা দিয়ে, কিন্তু আমি ফ্রাই প্যানের হ্যান্ডেলটা ধরে ঘুরিয়ে দিই, ঘুরিয়ে দিয়ে একদম গোল বানিয়ে নিই, সুন্দরভাবে গোলটা হয়ে যায়। তারপরে একটু ঢাকা দিয়ে দিলে ভালো হয়। ঢাকা দিলে দুটো পাশ ভালো করে হয়ে যাবে। এটা এখনও হয়নি, আমি দেখছিলাম যে হয়েছে কিনা, কিন্তু এটা এখনও হয়নি। আর একটু খানিকক্ষণ পর এটা তাওয়ার থেকে তোলা যাবে। তো ভালো করে হয়ে গেলে পরে এখন আমি পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা আমার একটু আঠালো টাইপের হয়েছে, নরমই হয়েছে। আমি রাত্রিবেলা বানিয়েছিলাম পুরটা, কিন্তু সকাল পর্যন্ত ঠান্ডার মধ্যে দেখলাম সেটা টাইট হয়নি। পাটিসাপটার জন্য একদম পুরো পারফেক্ট পুর ছিল। তারপর পুরটা দিয়ে যেভাবে আমরা পাটিসাপটার মতন বানাই সেভাবে বানিয়ে নেব। আর এটার মধ্যে আমি আর অন্য কিছু দেইনি, জাস্ট ঘি, চিনি আর বাদাম বাটা আর নারকোল বাটাই। কিন্তু খেতে কিন্তু জিনিসটা খুবই ভালো লাগছিল। নেক্সট আমি আরেকবার করব, পাটাতে বেটে করব, তাহলে হয়তোবা জিনিসটা আরও স্মুথ হবে। তারপরে আমি এই ব্রাশটাকে জলে ভিজিয়ে নিয়ে তেল আর আমি একটা ফোঁটাও দেব না। প্রথমটাতে যেটা তেল টেনে নিয়েছে, জলে ব্রাশটাকে ভিজিয়ে একই প্রসেসে আমি সেটাকে ব্যাটারটাকে দিয়ে ফ্রাই প্যানটাকে আমি ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নিয়ে খুব তাড়াতাড়ি ঘোরাতে হবে যাতে জিনিসটা মাঝখানে ভারী না হয়ে পড়ে। হাত দিয়ে ঘোরালে আমি দেখেছি বেশি ভালো হয়, খুব তাড়াতাড়ি নিজের মতন যতটা ওর পাতলা থাকে এটা ঘুরে যায়। আমার এটা তৈরি হয়ে গেছে। আমি কেটে নিয়েছি একটু, আবার কেটে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে। পরিমাণটা ছিল সুজি আর ময়দা সমান সমান, খুবই সফট হয়েছে। গরম গরম খেয়েছি। আর যদি ক্ষীর দেওয়া যায় ক্ষীরও দেওয়া যায়।
এই recipe টা দেখবেন, স্কিপ করবেন না, অল্প অল্প করে আমি দিচ্ছি। আর recipe টি কেমন লাগলো সেটা জানাবেন। এই পাটিসাপটাটা ক্ষীর দিয়েও খাওয়া যাবে, মানে ওপরে ক্ষীর দেওয়া যাবে, কিন্তু মজাটা এটাই হলো যারা দুধের জিনিস খেতে পারেন না তারা কিন্তু এই উপায়ে এই recipe টি বানাতে পারবেন। তো আপনারা দেখুন আমার recipe টি আর বানিয়ে বলুন কেমন লেগেছে। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। দেখতে হয়তো সুন্দর হয়নি আমার প্রেজেন্টেশন, কিন্তু দেখ খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। মেন তো খাওয়া না, অর্ধভোজন তো দেখে, কিন্তু টেস্টটা যদি অর্ধভোজনে দেখে ভালো লাগে আর খেয়ে ভালো না লাগে তাও তো চলবে না। কিন্তু আমার recipe টি কিন্তু সত্যি খুব ভালো হয়েছে। সামনে আসছে সংক্রান্তি, সংক্রান্তিতে আপনারা বানাতে পারবেন। শীতও পড়ে যাচ্ছে, আপনারা বানান, এটা বানিয়ে খান বাড়িতে।